হ্যাঁ,
শুরু থেকে বলেন।
আবার শুরু থেকে?
হ্যাঁ, শুরু থেকে বলেন।
মানে এই পা, এই পা এটা হাড় ভাঙছিল, এই যে জোড়া।
হ্যাঁ।
জোড়াটা।
হ্যাঁ।
আচ্ছা, ভাঙার পর ওই রংপুর নিয়ে গেলাম।
হ্যাঁ।
রংপুর নিয়ে যাওয়া তো ওই সম্পূর্ণ পা ব্যান্ডেজ করে দেন। হ্যাঁ, দিয়া তো পরে তো ওই কবিরাজ দেখাইলাম, এই যে ওনার নাম কি আবু তালেব। আমি তো আর জানি না যে এটা আর কয়টা কবিরাজ। আচ্ছা, উনি ফির গেছিল বন্ধু দিন, যে ওই যে পাতা নাগে দিছিল দুই দিন। আচ্ছা, দিয়া বড়ি দেন কয়টা কি কি দেন। হ্যাঁ, আর একদিন সরিষার তেলত বা কি কিসের গুন্ডা টুন্ডা দিয়ে দেন, বলে দিতে ভাই, এখন তো মানে ব্যথা, সম্পূর্ণ পা ব্যথা, মানে অবস্থা খারাপ।
বললে ধান্দা। কতদিন থেকে এটা?
ধরো 3 মাস কম বেশি আছে।
আচ্ছা, তা অন্যান্য চিকিৎসা নিয়ে কাজ হয় নাই?
ওই ওনারে ও দেখায়, এখন তো জোড়া রেখি নাই নাই না কি নিচে কিছুই বোঝা যায় না।
হ্যাঁ।
তখন থেকে আর এক্সরে করিনি।
তাহলে আপনি একটা এক্সরে করবেন। আমাদের এখানে চিকিৎসায় কিছুটা ডাক্তারের মতো প্রায় সেম খায়, ঠিক আছে? একটা রিপোর্ট করবেন, রিপোর্ট করিয়া নিয়ে আসবেন। আর ওনার বয়স কত?
বয়স ধরো
70, মানে 60-এর উপরে?
65-66 হবে। 60-এর উপরে।
হ্যাঁ।
কম বেশি 70-এর কাছাকাছি।
তা আমাদের এখানে যে চিকিৎসা কার কাছে শুনলেন?
ওই যে আপনার ভগ্নিপতি আছে না, ওই যে আপনার দুলাভাই যে আছে, ওনার কি?
কোথায় বাড়ি?
ওই কুড়িডাঙ্গা।
কুড়িডাঙ্গা, ওটা আমার ফুফুর বাড়ি এখানে। ওইখানে ফুফুর বাড়ি, আমার বাপের বোন। ডিমলা কুড়িডাঙ্গা না?
হ্যাঁ।
দুইটা ফুফু আছে আমার এখানে। তো মনে হয় আপনার কথা কিছুদিন আগে আমার ফুফাতো ভাই বলছিল নাকি, একদিন কথা বলেছিল রাতের বেলায়?
ওই যে কেয়ার বাজারে দোকান করে যে?
কেয়ার বাজারে? হ্যাঁ।
বাগুলা।
হ্যাঁ।
মানে আপনার ওই যে, ওই তাহলে ফুফুয়া, আপনার ফুফুয়া আর আমার একটা জেঠাতো ভাই, আমার একজন হিন্দু মানুষ, আমার একটা জেঠাতো ভাই, উনি আমার বন্ধু, দুই বন্ধু।
তা তখন মানে আপনাদের বিষয়ে বলছিল আর কি।
হ্যাঁ, আমি বলছিলাম, বলে, "বাবু, তোর মামু।"
তো তখন তো আসার কথা ছিল আপনাদের এখানে।
নাম টাম আপনার দিছি।
হ্যাঁ।
আমার মামুর নাম এটা, তার রাস্তার সাইডে বাড়ি, যা জিজ্ঞাসা করছি। এটা পরে।
ওটা ফুফাতো ভাই আমার।
এইখান থেকে যা, এই কবিরাজের ইয়া করার পর আমি জিজ্ঞাসা করছি।
ও, এটা চিকিৎসার পরে। তা অনেক দিন হয়ে গেল, তারপরেও এর মধ্যে তার আসেন নাই, যোগাযোগ করেন নাই।
যোগাযোগ মানে এই যে ধান কাটা ব্যস্ত হলো, এই জন্য।
আচ্ছা, যাই হোক, বাড়িতে কৃষিকাজের জন্য হয় নাই। তা আপনার এলাকায় আমাদের এখানকার কোনো রুগী আছে? কেয়ার বাজারের অনেক কয়জন কিন্তু চিকিৎসা নিছে। ওই আমার ফুফাতো ভাইকে বললে দেখাই দিবে। ওই আশেপাশে কয়েকজন বহুতজন চিকিৎসা নিছে। ওই যে পিছনে মন্দিরটা আছে না, ওই মন্দিরে এখানে কয়জন আসছে যদি বলেন যে সাতনাই কলোনি এখানে, মানে পাকা রাস্তার সাথেই বাড়ি, হাতেম নাম, আমার বাবা নাম হচ্ছে হাতেম আলী, উনি চিকিৎসা করে।
হ্যাঁ। হ্যাঁ। আপনার নামটাও বলছিল।
ঠিক আছে, হ্যাঁ, ওইখানে তাহলে অবশ্যই বলে দেবে। অনেক কয়জন মনে করেন যে চিকিৎসা নিছে আমাদের এখানে। যাই হোক, তাহলে রুগী সহ নিয়ে আসবেন আমার এখানে।
আসে নাকি?
হ্যাঁ।
ব্যথা যে প্রচন্ড।
আচ্ছা, যাই হোক, গাড়িতে নিয়ে আসবেন, ভ্যানে নিয়ে আসবেন, অটোতে নিয়ে আসবেন।
মানে দুই বেলা ব্যথার বড়ি খাই।
ওগুলা কিচ্ছু লাগবে না। আমাদের এখানকার চিকিৎসা যদি আমরা কাগজপাতি দেখার পরে, রুগী দেখার পরে যদি বলি যে হ্যাঁ চিকিৎসা হবে, তাহলে সেটা মনে করেন যে সৃষ্টিকর্তা যদি সহায় করে তাহলে সেটা মিস নেই। ঠিক আছে, অনেকদিন থেকে চিকিৎসাপাতি করতেছে আমাদের এখানে।